এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সে লোটে বাদ কিছু রাখে না। এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সে লোটে বাদ কিছু রাখে না। ভোটের আগে দেখায় কত কি ছলনা, ভোটের আগে দেখায় কত কি ছলনা, vote মিটিলে তার দেখা মেলে না। এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সে লোটে বাদ কিছু রাখে না। এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সে লোটে বাদ কিছু রাখে না। এবারের চাকরির অভাবে এদেশের জনগণ রাস্তায় বসে তারা করছে গো অনশন। কর্মের অভাবে চারিদিকে হাহাকার, কেমনে চলবে বলো মানুষের সংসার। চাকরির অভাবে এদেশের জনগণ রাস্তায় বসে তারা করছে গো অনশন। কর্মের অভাবে চারিদিকে হাহাকার, কেমনে চলবে বলো মানুষের সংসার। পেট্রোল ডিজেলের দাম হয়েছে আগুন, পেট্রোল ডিজেলের দাম হয়েছে আগুন, দেশে রেহাল বলো কার চালনা। এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সে লোটে বাদ কিছু রাখে না। এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সে লোটে বাদ কিছু রাখে না। এবারের উঠে গেছে শিক্ষা, বন্ধ যে স্কুল, কেমনে প্রজন্ম হবে দেশের মূল। থাকলে ঘুষের টাকা হবে তুমি শিক্ষক, নইলে তোমার মেধা হয়ে যাবে বরবাদ। উঠে গেছে শিক্ষা, বন্ধ যে স্কুল, কেমনে প্রজন্ম হবে দেশের মূল। থাকলে ঘুষের টাকা হবে তুমি শিক্ষক, নইলে তোমার মেধা হয়ে যাবে বরবাদ। ফুলছে নেতার ভুঁড়ি ঘুষের টাকার ঠেলায়, ফুলছে নেতার ভুঁড়ি ঘুষের টাকার ঠেলায়, জনগণের কথা এরা মোটে ভাবে না। এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সে লোটে বাদ কিছু রাখে না। এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সে লোটে বাদ কিছু রাখে না। এবারের হাসপাতালে যখন শুয়ে মানুষ তড়পায়, তখন কি কাছে তাদের নেতারা ছুটে যায়। 5 বছরের তরে একটি সরকার, খেয়াল রাখে না জনগণের কি দরকার। হাসপাতালে যখন শুয়ে মানুষ তড়পায়, তখন কি কাছে তাদের নেতারা ছুটে যায়। 5 বছরের তরে একটি সরকার, খেয়াল রাখে না জনগণের কি দরকার। বসির বলে তাই বুঝেও কি বোঝো না, বসির বলে তাই বুঝেও কি বোঝো না, ভুলেও এদের ফাঁদে পা দিও না। এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সেই লোটে বাদ কিছু রাখে না। এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সেই লোটে বাদ কিছু রাখে না। ভোটের আগে দেখায় কত কি ছলনা, ভোটের আগে দেখায় কত কি ছলনা, vote মিটিলে তার দেখা মেলে না। এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সেই লোটে বাদ কিছু রাখে না। এবারের vote আমি কাকে দিই বলো না, যে আসে সেই লোটে বাদ কিছু রাখে না। এবারে।